এত বড় ভাবদা তোমার কেমনে বানাইছ? বুঝা গেছি ভাবদার গুড়ে সার বেশি দিছ। এত বড় ভাবদা তোমার।
এই সর্তা তুই তো তোর গায়ে হুসুদ দে।
আইতাম না আমি কি তোর মতন কি লেজি ছাত্র নাকি?
তুই না বসছিস কে?
কোনটা কর?
আমি তো এটাই কই সারাইবো, তুই বসছিস কে?
হ্যাঁ স্যার আইতো না, স্যার মিশুত গেছে।
কি
মিশুত
ও
অর্ডার লয়ে গেছে মিশুত।
বাইগান।
হ্যাঁ এই তো ওরা তোর বেচাইয়া বই রয়েছি, এইটা তোরা হুদাই
এই হেকমত না।
হারাম খোর। তোর কয়দিন বলছি যে তুই স্কুলে লেখাপড়া করবার আইস না, তোর না করলে তুই শুনস না কে?
তোলে কে তোলে কে
সর্তা কল মারে না ভাষা খুললে আলবাম কই দিছি তো যা।
তোরে দেখে আমি তলে ফলাইছি, তাও দেখে চলছো।
তলে ভরাইছে কিরম অ্যাডভান্স হয়ে রয়েছে বললে আবার করবার লিগা। তলে আবার বড় লাগতো না তো এই ছাগলের ওই হালাগা লেদা লাগা দা মন্ডা এলো ছড়াই।
তুই কে তো সত্য করে আইছ ছটা?
হো স্যার মিশুত গেছে, আমার কই হয়ে গেছে। তুই একটা ক্লাস নে পরে আমি আই হতাছি।
বিশ্বাস না তোরা লাভ না।
বুঝল না? আরে দেখ ফেটিটা তুই লাগাবার সময় পেয়েছি না।
ওইতারে ওইতারে
স্যার স্যার আতা গাছে তুতা পাখি, ডালিম গাছে বউ, তোর বউ আমার বউ।
হ্যাঁ একটা সুশি মেলা কেন বুঝতে না, তারা বই রয়েছে। কোনটা কজন ভরাইতাম
আমি তো এটাই কই, আমরা মিলাই মিলাই বইছি, মাঝে একটা একটা মহিলা রাখছি।
জানকে তোর ভরাটা কছি
তে স্যার হুন কইতাছি, ওই ছেলে তোর কালা বেগুন ভালো লাগে রে, কই টাকা দাম বিক্রি করবি বল নাই আমারে।
ক। তুই গর্ভবতী একেবারে সত্যি গর্ভবতী হয়ে যাবে আজকে রাইতে রাইতে পরের দিন হয়ে যায় নাকি?
যাই হোক যাই হোক, আমি তো এটাই কই,
কোনটা করবো তো? তোর ভরাটা ক।
স্যার তা আমি কইতাছি তুই হুন, জানকিরে চিনলি, মস্তুরে চিনলি, আমারে চিনলি না, সি সি রে স্যার সি সি।
ক এই না তো এটা তুই উল্টা কইছ রে বা কবি সোনাকে চিনলি মুনাকে চিনলি ধনকে চিনলি না, সি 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 রে ননি সি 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 রে ননি সি, এইটারে কই গান।
হ সি রে ননি সি। হ্যাঁ।
তুমি গর্ভবতী আবার হইতো না, তোমার কবুলের তলে ভালো নেই। তুই কোনা কর
আমি তো এটাই কই।
কামর বটু তোর বাড়াডি ক।
আমি অত্যন্ত ফ্যাশন আছি, তাহলে আমার ভালো লাগে না, তুই জানাস না আমার খবরটা, আমি তো হেলে না আছি।
হ্যাঁ তুই বড় কইতি না।
কোনটা কর?
মানে বেসাল লই এই ফাঁস করবি বুঝছো?
ও
এক কাম হ, কোনটা কর?
আমি তো এটাই কই।
তোর বড় কর।
স্যার কইতাম দেখুন, সন্ধ্যা বেলায় বেগুন খেতে করতে গেছেন চুরি, অমনি আমি তার হাতটা একটু নিলাম দড়ি, হে দইরা নিয়া দিচ্ছি বইরা, ও স্যার দইরা নিয়া দিচ্ছি বইরা বেগুন তাগর থলিতে, আর যাবে না আমার খেতেতে, ও স্যার রে আর যাবে না আমার খেতেতে।
অত্যন্ত অত্যন্ত খুশি আমি।
চমৎকার চমৎকার,
কোনটা কর?
হ্যাঁ
এটাই কই।
আও দিদি, তোর বড় কর, ভোট কর কর।
ফরাম আরাম কর হয় না।
এই যে
পড়া কবার ব্যাগের মধ্যে ফাইভ জি লইয়া ঘুরতাছে। সর্তা কর না ব্যাগের সেঞ্চুরি হবা।
আমি সাড়ে আটটা পড়া দিবাম, তোরটা দিতাম না।
যা তুই বাড়ি আইস করতে যা।
না সারা আমি কই আমি।
আমার আমার ঠিক লাগতো না স্যার পড়া।
না একটু বড় দরকার, যা তুই বাড়ি আইস করতে না।
না স্যার, আমি পড়া হেঁকে আইছি। তুই ভালো হচ্ছি না।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তুই ভালো হচ্ছি না কিরে বট্টু, তুই না মুরব্বি
আপনি বলে মেসুদ গেছুন গা অর্ডার লইয়া কারবার দিবার লাগিয়া।
কারণ লেগেছে কেডা কইছে গেছি এ ফ্যান উড়াই
বাবারি,
তুই মানে ভালো হচ্ছি না বুঝো না।
না স্যার, আমি ভাবলাম না আইসি না, আমি আটাতে নাই বলেছি, একটা ছাত্র হয় না। পরে ভাবলাম জান না আইতে আইতে একটা ক্লাস লই ছেড়ে দিই।
তুই না ইয়ে মুরগি হতা তোর শাস্তি এটা মুরগি হতা।
হ্যাঁ
তা কি কইছে কইনে বলে অর্ডার লই বলে মানুষের বাইত গেছুন মেসু মেসু।
আমি এই ব মুরগি হ।
স্যার।
এই কিতাব দে, বই দে।
বই হর বই হর বই হর বই হর, কোনটা কস?
মুরগি ডাইরেক্ট মুরগি হ। প্যান্ট ঠিক করে লো প্যান্ট।
মানে কাঁদা বেরছুটে বেল লাগাইছি না তো স্যার, ফ্যাক্টরিটা ছিঁড়ে গেছে গা।
তুই না ডরাইলেও প্যান্টে ডরাইতাছে, খুলে দিতেছে। বই হর বই হর, কোনটা কস তুই?
হ্যাঁ আমি তো এটাই কই।
এই মুরগি হ, মুরগি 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 ঠেঙ্গের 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 তো দাঁত না হাত দেখানো তো।
হ্যাঁ।
হুম এই আরম্ভ কর পড়া।
তোমাৰ দুইখন হাতৰ আঙুলিবোৰ মেলি দিয়া, এতিয়া হাতখনত ইমানটা আঙুলি।